আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার পিছনে যে দাদাটা বসে রয়েছে, সে দাদাটা একটা <clears throat> বিশাল অসুখের সাথে জড়িত রয়েছে। তিনার দাদার দুটো কিডনি নষ্ট হয়েছে, ঠিক আছে। দাদার চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন যে তিনি কী অবস্থায় রয়েছেন। দাদাটা সত্যি খুব দুঃখ একটা হচ্ছে, এরকম বয়সে একটা এত বড় অসুখের সাথে তিনি যুদ্ধ করছেন। <clears throat> আর তিনার অনেক দিন ধরে এই অসুখটা রয়েছে, তবে কতদিন ধরে রয়েছে সেটা আমার জানা নেই, তবে দাদার সাথে কথা বললে বুঝতে পারা যাবে। কারণ এই ফ্যামিলিটা পুরো অসহায় হয়ে গেছে, ঠিক আছে। এই অসহায় পরিবারকে একটু সাহায্য করতে হবে শুধু আপনাদের হাত দিয়ে। যদি আপনারা এই পরিবারটাকে সাহায্য না করেন তাহলে কী করে বলেন? এই পরিবারটা খুবই অসহায়। তবে আমি অবশ্য দাদাকে জেনে নেব যে এই জিনিসটা দাদার কতদিন ধরে হচ্ছে, ঠিক আছে। দাদা, আপনি যে এরকম একটা অসুখে পড়ে আছেন, তো আপনার এই অসুখটা কতদিন ধরে? দাদা প্রায় বলল যে দাদার এই অসুখটা প্রায় 4 বছর থেকে আছে, কিন্তু দাদা কোনোদিনও বুঝতে পারেনি তার এত বড় একটা অসুখ রয়েছে, ঠিক আছে। তবে সে বলতো আমি অনেক খেলাধুলা করতাম, খেলাধুলা চলাকালীন আমার অনেক পা হাত ব্যথা করতো, শরীর হাত ব্যথা করতো, তো মাঝে মাঝে ডাক্তার দেখাতাম, আবার ভালো হয়ে যেতাম। কিছুদিন পর আবার যেত, সেখান থেকে আবার ফের ব্যথা স্টার্ট হতো, কিন্তু কখনও সে বুঝতে পারেনি। আস্তে আস্তে তার অনেক ব্যথা, শরীর ব্যথা হয়, ডাক্তার দেখায়, আবার ভালো হয়ে যায়। কিছুদিন পরে তেনার একটা পেটের ব্যথা নিয়ে শুরু হলো। পেটের ব্যথা হতে হতে হঠাৎ করে ডাক্তার কাছে যেয়ে ডাক্তার বলে তেনার নাকি কিডনি নষ্ট হয়ে গেছে। তবে একটা নয়, তার দুটোই কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে এই কিডনি দুটো এখন তোমার বয়স রয়েছে, তুমি যদি পারো তাহলে এই কিডনি দুটাকে তুমি চেঞ্জ করতে পারো, কারণ এরকম বয়সে কিডনি চেঞ্জ করলে কোনো অসুবিধা হবে না, সেটা ভালো হয়, কিন্তু বাজেট রয়েছে অনেক টাকার, ঠিক আছে। এটা দাদার মুখের কথা। এবার যে জিনিসটা রয়েছে সেটা হলো যে বাজেটটা যে রয়েছে সেটা অনেক বড় বাজেট। বাজেট 1 টাকা 2 টাকা নয়, বাজেটটা পুরো 40 লাখ টাকার বাজেট রয়েছে, যেটা দুটো কিডনির বাজেট রয়েছে। এই দাদাকে সুস্থ করার জন্য আপনারা পাশে দাঁড়াবেন, অবশ্যই দাদাকে সাপোর্ট করুন। দাদা আবার বলুন তো, আপনার যে অসুখটা রয়েছে সেটা কি আপনি কখনো ডাক্তারের সাথে কথা বলেছেন? ডাক্তার বলেছে ওনার ঠিক করতে প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা খরচ হবে, সেটা দাদা নিজের মুখে বলেছেন। তবে খুব শিগগিরই সেটা চেঞ্জ করার ব্যবস্থা করবে, অবশ্য পয়সার জন্য তিনি করতে পারছেন না। আর এই ভিডিওটা শুধুমাত্র এই জন্য করা যে আপনারা একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন, কারণ এই সাহায্যের হাতটা যদি আপনি না বাড়ান তাহলে একটা ফ্যামিলি অসহায় পড়বে। তার ফ্যামিলি থেকে অনেক রকমের সমস্যা আছে, তার কারণ কোনো সাপোর্ট বলতে কেউ নেই, পাড়ার আশেপাশের লোকজন কেউ নেই। তবে আমি চাইবো আপনারা অবশ্যই এই ভিডিওটাকে দেখুন আর অবশ্যই দাদাকে একটু সাহায্য করুন, যে যতটা পারবেন 1 টাকা 2 টাকা হলেও দাদাকে অবশ্যই সাহায্য করুন, কারণ এই দাদার অনেক অবস্থা খারাপ, শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আর প্রচুর শরীর দেখে বুঝতে পারছেন যে শরীরটা অনেক কালো হয়ে পড়েছে। দাদা বললো আমার নিজস্ব ক্ষমতা বলতে কোনো কিছু নাই, ঠিক আছে। তবে আপনারা চাইবো যে অবশ্যই এই ভিডিওটাকে দেখে শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটা দাদা একটা স্ক্যানার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যতটুকু পারবেন 1 টাকা 2 টাকা 3 টাকা, অবশ্যই 10 টাকা, আপনার যতটুকু সামর্থ্য আপনি অবশ্যই দাদাকে সাহায্য করবেন। আর যদি সাহায্য করতে যদি না পারেন তাহলে এই ভিডিওটা অপরদেরকে দেখার জন্য একটা সুযোগ করে দেবেন, কারণ এই ভিডিওটা আপনি যদি শেয়ার করেন অবশ্যই ওনার একটা কিছু ফায়দা হবে। আর আমরা চাইবো যে এই ভিডিওটাতে আপনি অবশ্যই।